What's up guys, welcome this my another video. আজকে এমন একটা প্রজেক্ট শেয়ার করব যেখান থেকে আপনারা প্রত্যেকেই 100 থেকে $500 পর্যন্ত ইনকাম করতে পারবেন অনায়াসে। একদম খুব সিম্পল টাস্ক, মানে এটা একটা mining apps, same like notcoin এবং Tapswap মতো। জাস্ট আপনারা বেশিরভাগ মানুষ জানেন Tapswap এবং notcoin সম্পর্কে। সো সেম এইরকমই একটা মাইনিং অ্যাপস যেটা কিন্তু বেশি ভাইরাল হয় নাই। সো আমরা আর্লি তাড়াতাড়ি জয়েন করব এবং বেশি বেশি আর্ন করব। সো আর আজকের প্রজেক্টটা কেউ মিস করবেন না। অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে একদম সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই চ্যানেলে জয়েন করবেন, এবং যারা airdrop সম্পর্কে একদম বোঝেন না তারা এই যে এই কয়েকটা ভিডিও দেখে নেবেন। এই যে ভিডিও লিঙ্ক, airdrop কি, তারপর হচ্ছে কি যে এটা কীভাবে ডিসকর্ড খুলতে হয়, কীভাবে টুইটার খুলতে হয়, এই তিনটা ভিডিও দেখলে আশা করি যে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এবং এখানে কিন্তু প্রত্যেকটা অফারের সাথে কিন্তু ভিডিও দেওয়া হয়। এই যে এটাও কিন্তু একটা ভালো অফার, এই যে হ্যামস্টার কমব্যাট, এটা কিন্তু অনেক ভালো অফার। মানে এখানে আউল ফাউল কোনো অফার শেয়ার করাই হয় না, কম কাজ আর্নিং বেশি, এটাই শেয়ার করা হয়, that's it. আবার এই যে এটা একটা অফার ব্লাম, এটা কিন্তু মানে অনেক ভালো প্রফিট দিচ্ছে। মানে এটাতে কিন্তু বাইন্যান্স ইনভেস্ট করেছে। বাইন্যান্স ইনভেস্ট করার মানে কি জানেন, এটা কিন্তু অনেক ভালো প্রফিট দিবে। সেমস লাইক notcoin যেমন দিচ্ছে, notcoin কিন্তু সর্বনিম্ন এক একটা ইউজার প্রতি অ্যাকাউন্টে কিন্তু 300 থেকে $400 $500 এরকম পর্যন্ত আর্ন করছে। সো আজকের প্রজেক্টটা মিস দেবেন না। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা কিভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আমি দেখাচ্ছি। ফার্স্টে বলি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা আগে এখানে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে পরে আমাদের ভালো লাগে অ্যান্ড লাইক করে দিলে পরে ভিডিও বানানোর প্রতি অনেক আগ্রহ জাগে। সো তারপর হচ্ছে কি কীভাবে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সো ডিসক্রিপশন বক্স কিন্তু অনেকেই চেনে না। সো এই যে এইখানে একটা ক্লিক করবেন, মোর অপশন, এই যে এখানে এই মোর অপশন একটা ক্লিক দেওয়ার পর জাস্ট মোর অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা মোর অপশন আছে না, এই যে মোর অপশন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই লিঙ্কে একটা ক্লিক করবেন, এই যে এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই যে এই লিঙ্কে একটা ক্লিক করলে পরে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। সো এখান থেকে হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আপনারা করবেন কি, এই যে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এই যে এই লিঙ্কে জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম। আমি কিন্তু লাইভে কিন্তু অ্যাকাউন্ট করব জাস্ট। তারপর হচ্ছে গিয়ে যে স্টার্ট বাটন আছে, এই যে স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করব। তারপর হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে গিয়ে আমাদের কাজটা কি, এখন হচ্ছে গিয়ে যে লাঞ্চ বোর্ড আছে না, এইখানে একটা ক্লিক করব জাস্ট। তারপর এখানে স্টার্ট আছে, স্টার্ট একটা ক্লিক করে দেব।
একটুখানি লোড নিবে। আমাদের কাজ হচ্ছে গিয়ে যেইটা, এই যে এখানে হচ্ছে গিয়ে ট্যাপ ট্যাপ করা। জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করা লাগবেই না, আপনাকে ট্যাপ ট্যাপ করা লাগবে না। জাস্ট এই যে এখানে ক্লাইম অপশন আছে না, এই যে ক্লাইম অপশন আছে না, আপনি একদিন পর পর এসে বা 24 ঘন্টা একদিন পর এসে এখানে একটা করে ক্লিক করবেন, তাই ক্লাইম হয়ে যাবে আপনার। আবার যদি আপনার মন চায় যে ট্যাপ ট্যাপ করা, তো ট্যাপ ট্যাপ করতে পারেন। সো এত সময় নেই, জাস্ট আপনারা করবেন কি, যে এখানে ক্লাইম অপশন আছে না, এই ক্লাইম বাটনে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, ডিরেক্ট আমার এখানে কিন্তু পয়েন্ট জমা হলো। সো এখন হচ্ছে গিয়ে দ্বিতীয় কাজটা কি, এখন দ্বিতীয় কাজটা হচ্ছে কি, এই যে রিওয়ার্ড সেন্টার আছে, এই রিওয়ার্ড সেন্টারে যাব। এই যে রিওয়ার্ড সেন্টার, জাস্ট এই রিওয়ার্ড সেন্টারে একটা ক্লিক করব। তারপর হচ্ছে গিয়া এই যে এইখানে যে টাস্ক অপশন দেখতেছেন না, এই টাস্ক অপশন একটা ক্লিক করবেন। ভালো করে ভিডিওটা দেখেন। তারপর হচ্ছে গিয়া আপনাদের এখানে জয়েন করতে হবে না, এইসব টেলিগ্রামে মানে জয়েন করতে হবে না, জাস্ট একটা করে ক্লিক করবেন, তারপর হচ্ছে কি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এই মেইন, খালি মেইন টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করে ব্যাক করে এই যে ক্লাইম করবেন, জাস্ট এই মেইনটাতে জয়েন করবেন। দ্যাটস মানে আদারওয়াইজ অন্য কোথাও জয়েন করার দরকার নেই। যে সেকেন্ড টাস্কটা দেখেন, এটাতে আমি জয়েন করব না, জাস্ট এই যে হলো। তারপর আমি এই যে ব্যাক করলাম, এখানে আসলাম, এই যে ক্লাইম করলাম। ক্লাইমটা কিন্তু একটু পর হবে, যাই হোক সার্ভার সমস্যা। তো ডিসকর্ডে ক্লিক করবেন, স্টার্ট করবেন, জাস্ট তারপর হচ্ছে ক্লাইম করবেন। এটা কিন্তু ক্লাইম হবে, আমি কিন্তু লাইভে ক্লাইম দেখালাম। সো এখন হচ্ছে গিয়া আপনাদের হচ্ছে গিয়ে ক্রিটিক্যাল জিনিস কিন্তু এই যে এইটা হবে, সাইন আপ ড্যাশবোর্ড। সো আমি এটার লিঙ্কটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েই রাখবো। সো আপনারা করবেন কি, ডিরেক্ট আমার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে আসার পর এই যে এই লিঙ্কটা দেখতে পারতেছেন, এই যে এই লিঙ্কটা দেখতে পারতেছেন, এই যে সেকেন্ড যে লিঙ্ক রেজিস্টার লেখা, জাস্ট এইটার উপরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে কপি অপশন আসবে, এই যে কপি অপশন আসছে না, এই যে কপি, জাস্ট এই কপি অপশন একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়া আমি আমার ব্রাউজারে পেস্ট করে দিব, বা আপনারা সোজা ডিরেক্ট এখানে ক্লিক করেও মানে আপনার ব্রাউজারে যেতে পারেন। জাস্ট আমি কপি করে আমার অন্য একটা ব্রাউজারে যাব। ওই লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখন আমাদের প্রথম কাজটা হচ্ছে গিয়া এই যে গো টু রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশনে একটা চাপ দিতে হবে। তারপর হচ্ছে গিয়া এই যে এইখানে একটা ক্লিক করতে হবে। এই যে দেখতেছেন যেখানে আমি টিকমার্ক দিয়ে দিছি, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে হচ্ছে গিয়ে আপনাদের যে ব্রাউজারে হচ্ছে গিয়ে যাবেন, দেখবেন যে ওইখানে একটা মেইল কিন্তু আছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, sign in with Google. Just আমি এই গুগলে ক্লিক করলাম, আমার এখন মেইলে নিয়ে যাবে। জাস্ট আমি এখন আমার মেইলে একটা ক্লিক করে দিব। এই যে আমার মেইলটা আসছে, কিন্তু আমি কিন্তু এখন আমার মেইলটা কিন্তু অথরাইজ করে দিব। জাস্ট একটা ক্লিক করব।
তারপর মেইলে ক্লিক করার পর কিন্তু আমার কিন্তু সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর হচ্ছে গিয়ে এই যে কন্টিনিউ অপশন আছে না, এই কন্টিনিউ একটা ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেব, জাস্ট একটু লোড নিবে। লোড নেওয়ার পর দেখি, লোড নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনাদের কাজ হচ্ছে কি এইটুকা, রেফারেল কোড আপনারা চাইলে এখানে পেতেও পারেন। জাস্ট এখানে আপনার কোনো কাজ নেই। এখন হচ্ছে গিয়া আপনার এখানে কোনো কাজ নেই, আপনি জাস্ট এই যে এখানে একটা ক্লিক করে দিবেন আপনার ব্রাউজারে, এই যে এখানে একটা চাপ দিয়ে মিনিমাইজ করে নেবেন। মিনিমাইজ করে এখন আপনি আপনার ইসে চলে যাবেন। জাস্ট আপনি আপনার যেখানে ছিলেন মাইনিং অ্যাপসের ভিতরে, এই যে আপনার মাইনিং অপশনে আসবেন। জাস্ট এ দেখেন আমার এখানে কিন্তু পয়েন্ট জমা হয়ে গেছে অলরেডি। জাস্ট আপনি এখন হচ্ছে গিয়ে আবার এই যে এখানে ক্লিক করবেন, মানে আপনার ওইখানে রেজিস্ট্রেশন করতে হবে। সো এখানে রিওয়ার্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে টাস্ক অপশান আছে না, এই যে টাস্ক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে গিয়ে এই যে সাইন আপ ড্যাশবোর্ড, এই সাইন আপ ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট, তারপর হচ্ছে গিয়ে ক্যান্সেল করে দেবেন এখানে। তারপর হচ্ছে গিয়ে যে এখানে ক্লাইম করে নেবেন। একদম কিন্তু সোজা টাস্ক। এই যে ডিসকর্ডের টাস্কটা আছে, ডিসকর্ডেও জয়েন করতে হবে না, সেমভাবে এইভাবেই করতে হবে। ডিসকর্ডের টাস্কটাও জাস্ট এখানে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। দ্যাটস আমি জয়েন করবো না, আমার ডিসকর্ডে ক্লাইম করে নিব, হয়ে গেল। জাস্ট একদম কিন্তু সিম্পল কাজ। সো মানে আমরা যদি এখানে যদি প্রতিদিন একটু করে সময় দিই তাহলে কিন্তু ভালো টোকেন আর্ন হবে। আর এটা কিন্তু আর্ন করে কিন্তু সেমস লাইক notcoin-এর মতো। এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট, মানে মিস তো করাই যাবে না। এই যে গেমিং সিস্টেম দেখাচ্ছে, গেম খেলে আর্ন করা যায়। জাস্ট আপনার সময় নষ্ট করবো না, আপনি জাস্ট দিনে একবার এসে খালি এই যে এখানে এসে ক্লাইম করবেন। এ দেখেন আমি ভিডিও বানাতে বানাতে আমার এখানে পয়েন্ট হয়ে গেছে, জাস্ট আমি ক্লাইম করলাম। আপনি সারাদিন পর এসে ক্লাইম করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন না অবশ্যই জয়েন করবেন। ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।